প্রিয় দর্শক, বাংলাদেশে বাঙ্গালীরা আগে না উপজাতিরা আগে? কারা আদিবাসী, বাঙ্গালীরা না উপজাতিরা আদিবাসী? চলুন এই প্রশ্নের মীমাংসা কিভাবে করা যায়, ইতিহাসের আলোকে এই প্রশ্নের মীমাংসা করব আমি আপনাদের সম্মুখে। বাংলায় আগমন করা প্রথম মানব গোষ্ঠী ছিল নেগ্রিটো। এই আগমনের ধারাবাহিকতা যদি বজায় রাখা হয় তাহলে যে জাতিগোষ্ঠীর সিরিয়াল অনুযায়ী আসে তারা হচ্ছে 1 নম্বরে নেগ্রিটো, 2 হচ্ছে অস্ট্রিক, 3 হচ্ছে দ্রাবিড় আর 4 হচ্ছে মঙ্গোলীয় বা ভোট চীনীয়। এই নেগ্রিটো এবং অস্ট্রিক জাতিগোষ্ঠী থেকেই কিন্তু বাঙালি জাতির উৎপত্তি। আজকের পাহাড়ি জাতিগোষ্ঠী উৎপত্তি চতুর্থ পর্যায়ের মঙ্গোলীয় জাতিগোষ্ঠী থেকে। সুতরাং উৎপত্তির বিবেচনায় বাংলায় প্রাচীনতম প্রধানতম নৃতাত্ত্বিক গোষ্ঠী যদি ধরা হয় সেটা হচ্ছে বাঙালিরাই। বাংলায় আদিবাসী পরিচয় দেওয়ার অধিকার কিন্তু বাঙালিদেরই। পাহাড়িদের পরিচয় তারা উপজাতি। চাকমারা মূলত চম্পকনগর নামে একটি রাজ্যে বাস করত। চম্পকনগরটা কোথায়? ত্রিপুরা রাজ্যে কাছাকাছি কোনো এক জায়গায় অবস্থিত ছিল। চাকমারা সেখানে আনুমানিক 200 থেকে 250 বছর কাল অতিবাহিত করার পর পঞ্চদশ শতকের মাঝামাঝি সময় উত্তর ত্রিপুরা থেকে দক্ষিণে এবং দক্ষিণ পূর্ব দিকে সরে আসতে থাকে এবং পঞ্চদশ শতকের শেষ দিকে পার্বত্য চট্টগ্রামের কর্ণফুলী এবং তার উপনদী সমূহের যে উপত্যকা, সেই উপত্যকাগুলোতে তারা ছড়িয়ে পড়ে। এখন চম্পকনগর কি বাংলাদেশে? উপজাতিরা প্রথম শুরু করলো গ্রাফিতি নিয়ে, এরপর শুরু করলো কল্পনা চাকমার কাহিনী নিয়ে, তারপর আদিবাসী কেন তাদের ডাকা হয় না সেটা নিয়ে, তারপর বলল পাহাড়ে কেন, পাহাড়ে কোনো সেনা থাকতে পারবে না, এরকম একের পর এক দাবি তাদের। এবার আসুন, যেহেতু চম্পকনগর বাংলাদেশে নয়, তাহলে তারা তো বাংলাদেশের আদিগোষ্ঠী হতে পারে না। তাই এই যে পাহাড়িদের হাতে এক বাঙালি হত্যার অভিযোগ উঠে, এখন দোষটা কার? 5ই আগস্ট থেকে পাহাড়ের স্বাধীনতা ঘোষণা করেছে তারা, স্বাধীন দেশের নাম দিয়েছে জুমল্যান্ড। আপনি বাঙালি খুন করে তারপরে সেনাবাহিনী আসলে বলবেন শান্তি চাই, শান্তি চাই, এইটা আবার কোন লেভেলের বাদদামি? পাহাড়ে সন্ত্রাসী কর্মকাণ্ড করবেন আর ধরা পড়লে নিরীহ ট্যাগ ব্যবহার করবেন, অথচ আপনাদের কবে আসলেন, কবে এদেশে হলেন, কোন ক্ষমতা বলে আপনারা পাহাড়কে নিজেদের দাবি করেন? পাহাড়ে কি কারো বাপের সম্পত্তি? এটা বাংলাদেশের সম্পত্তি। যেমন কক্সবাজার সি বিচ বাংলাদেশের সম্পত্তি, টেকনাফ বাংলাদেশের সম্পত্তি, পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন এগুলো বাংলাদেশের সম্পত্তি। 18 কোটি বাঙালির প্রত্যেকের এর দাবি রয়েছে।
বাঙালিরা কেন ওখানে থাকবে না? তারা কেন সেটেলার হবে? একটা দেশের মধ্যে কেন দুই দেশের নিয়ম নীতি বা পরিচালিত হবে? কেন বাঙালিরা সেখানে সেটেলার? অথচ পাহাড় বাঙালিদেরই, সবসময় বাঙালিদেরই ছিল। পাহাড়ে বাঙালি থাকবে এবং ক্ষুদ্র গোষ্ঠী যারা তারাও থাকবে। দেশের সার্বভৌমত্বের প্রশ্নে কোনো জটিলতা নেই। দেশ বিভাজনের প্রশ্নে কোনো আপোষ করবে না বাঙালিরা। অধিকারের প্রশ্ন যত মাত্রায় থাকুক না কেন, সেটা কিন্তু যদি বাংলাদেশ ব্যাংকের স্বাধীন জুমল্যান্ড বানানোর চিন্তা করে, তাহলে কিন্তু সেটা নিঃসন্দেহে দেশদ্রোহী এবং দেশদ্রোহিতার অপরাধী তাদেরকে অপরাধী করে তাদেরকে কাঠগড়ায় আনতে হবে যারা এই অপকর্মগুলো করছে। এখন আমি যদি বাংলাদেশে প্রথম পার্বত্য চট্টগ্রামে কারা এসেছে এবং কাদের অবস্থান সেগুলো বলি সম্প্রদায় ভিত্তিতে, সেগুলো ক্লিয়ার করার চেষ্টা করি। আসুন না দেখি, বাঙালি কিন্তু আদিকাল থেকে এসেছে, অর্থাৎ বাংলাদেশ তাদের পূর্বের অবস্থান, আর কোনো জায়গা থেকে আসেনি। চাকমারা 16 শতকের মাঝামাঝি ভারত এবং মায়ানমারের চম্পকনগর থেকে এদের আগমন চাকমাদের। আর মারমারা 17 শতকের শেষের দিকে মায়ানমার থেকে এসেছে। খুমি যারা, তারা 17 শতকের শেষের দিকে মায়ানমার চীন প্রদেশ থেকে আসছে, একটা প্রদেশ। খাসিয়া 16 শতকে ভারতের আসাম প্রদেশ থেকে সর্বপ্রথম পার্বত্য চট্টগ্রামে এরা এসে বসতি স্থাপন করে। খিয়াং যারা 16 শতক থেকে 17 শতকের কিছুটা সময় মাঝামাঝি সময় মায়ানমারের আরকান ও ইয়োমা নামক যে প্রদেশ, সেখান থেকে এদের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে এসে বসতি অঞ্চল করে। তনজঙ্গা 18 শতকের শুরুতে মায়ানমারের আরকান অঞ্চল থেকে এদের আগমন। বম, নাথান বম যে বম, সেই বমরা আসে 17 শতকে চীনের চিনলুং প্রদেশ থেকে এদের আগমন পার্বত্য চট্টগ্রামে। আর মণিপুরি যারা, এরা হলো 18 শতকের গোড়ার দিকে ভারতের মণিপুর রাজ্য থেকে আমাদের এই অঞ্চলে আসে। মুরং 17 শতক থেকে 18 শতকের মাঝামাঝি সময় মায়ানমারের আরকান অঞ্চল থেকে তাদের পার্বত্য চট্টগ্রামে আগমন। কোচ নবম দশম শতকের শেষ দিকে ভারতের কুচ বিহার থেকে এরা এসেছে বিধায় এদেরকে কোচ বলা হয়। ত্রিপুরা, এদের যে মূলত এরা অনেক আদিকাল থেকে এসেছে, 65 খ্রিস্টাব্দে। চীনের ইয়াংলি এবং হোয়াংহো নদীর উপত্যকা থেকে সর্বপ্রথম ভারতে আসামে আসে। তারপরে এই 15 শতকের শেষের দিকে বাংলাদেশে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে এদের আগমন। পাংখোয়া 18 শতকের শেষের দিকে মায়ানমারের চীন প্রদেশ থেকে এদের আগমন। লুসাই যাদেরকে বলা হয়, তারা কিন্তু বাংলাদেশে এসেছে 17 শতক থেকে 18 শতকে ভারতের লুসাই হিল নামক অঞ্চল থেকে সর্বপ্রথম পার্বত্য চট্টগ্রামে এসে তারা তাদের অবস্থান গ্রহণ করে। গারো যারা, এরা নবম এবং দশম শতকের শেষের দিকে তিব্বত এবং ভারতের গারো হিলস নামক স্থান থেকে বাংলাদেশে এসে তাদের বসতি স্থাপন করে। তাহলে এইগুলো যখন দেখেন তাহলে কি মনে হয় কারা দেশের আদিবাসী? আদিবাসী তো বাঙালিরাই, আর তারা হচ্ছে আগমনকারী, তারা কিন্তু আদিবাসী নয়। আদিবাসী বলে কারা? যারা অনন্তকাল থেকে যে অঞ্চলে বসবাস করে তারাই হচ্ছে আদিকাল আদিবাসী। বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।